মাত্র এক কাপ আটা দিয়েই তৈরি করে নিতে পারবেন খুবই সুন্দর, ভীষণ মজার ইউনিক একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। একদমই ফুলের রাজ্যে ভেসে যাবেন সেই নাস্তায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hello friends, welcome to Ishu cooking world. Ishu cooking world মানেই কিন্তু বিকেলের নাস্তার ভিন্ন রকমের রেসিপি। চলুন আজকেও আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করি। ফুলের রাজ্যে ভেসে যাবেন সে ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ঝটপট চাইলে আপনারা মেহমানদারিতেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। চলুন আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য প্রথমে আমাদের এক কাপ পরিমাণে আটা লাগবে। আমি এক কাপ আটা নিয়েছি, চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, দিয়ে দিলাম ইস্ট। ইস্ট আমি এখানে ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে। অবশ্যই কিন্তু ভালো মানের ইস্ট ব্যবহার করবেন। ইস্টটা দিয়ে দিলাম আমি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এরপরে আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার মেশানো হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। চাইলে আপনারা কুসুম গরম দুধও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু লেগে আসছে। এখন ব্যবহার করছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। তেলটা দিয়েও খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। অবশ্যই চেষ্টা করবেন ইস্ট ব্যবহার করার ডোটা অবশ্যই এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে, তাহলে কিন্তু নাস্তাগুলো ফুলে একদমই ডাবল হয়ে যাবে। ফিরে আসছি এক ঘন্টা পর। এখন এই ডোটাকে খুব ভালোভাবে আমি মথে নিব। ডোয়ের মধ্যে যে বাতাসগুলো রয়েছে এগুলো যাতে বের হয়ে যায়, ঠিক এভাবে হাত দিয়ে ধরে টেনে টেনে আমি মথে নিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে এই ডোটাকে মথে নিতে হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমার মথে নেওয়া হয়ে গেছে, কতটা সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এই ডোটাকে আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। তিনটা ভাগ আমি উঠিয়ে নিচ্ছি আর একটা ভাগ দিয়ে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ঠিক এভাবে আমি গোল শেপ করে নিচ্ছি, তাহলে কিন্তু রুটিটাও পারফেক্ট হবে আর এই নাস্তাটাও কিন্তু অনেক সুন্দর হবে। এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে খুব সুন্দরভাবে আমি রুটি করে নিচ্ছি। আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা ধীরে ধীরে বড় হয়ে যাবে। এখন আমি এই ডোটাকে বেলে একটা রুটি করে নিব।
এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রুটি করা হয়ে গেছে। আমার বাসায় যে ঢাকনাটা ছিল সেই ঢাকনা দিয়ে আমি খুব সুন্দরভাবে রুটিটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। চলুন এখন কিভাবে ফুলটা বানিয়ে নিতে হবে সেটা দেখে নিই। এখন আমি এটাকে আট ভাগে ভাগ করে নিচ্ছি ছুরি দিয়ে কেটে। এরপরে ঠিক হাত দিয়ে চাপ দিয়ে এভাবে আমি ফুল তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু সহজ। আপনারা চাইলে বাসায় কিন্তু এই রেসিপিটা ট্রাই করে নিতে পারেন। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ফুলটি তৈরি করে নিতে হবে। ঠিক এভাবে ছুরি দিয়ে কেটে আট টুকরো করে নিব। তারপরে হাত দিয়ে এভাবে চাপ দিলে কিন্তু এই ডিজাইনটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চলুন ঝটপট আরও কিছু ফুল তৈরি করে নিই। ঠিক এভাবে কেটে নিয়ে ঝটপট করে আমি অনেকগুলো ফুল তৈরি করে নিচ্ছি। ফুলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। চলুন এখন এই ফুলগুলোকে তেলে ভেজে নিই। তেলে দিলেই কিন্তু এই ফুলগুলোর আসল সৌন্দর্য বের হয়ে যাবে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে এই ফুলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়া মাত্রই যেন ফুলগুলো ফুটে উঠলো। কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। এই নাস্তাটি ভেজে নিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা হয়ে যাবে। মাঝারি আঁচে ধীরে ধীরে এই নাস্তাগুলোকে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। চলুন এখন একটা প্লেটের মধ্যে নাস্তাগুলোকে নিয়ে নিই। হুট করে বিকেলে মেহমান চলে আসলে কিন্তু আপনারা চাইলে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ছোট বড় সবাই কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করবে। ঝটপট বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই ফুলটা কতটা সুন্দর হয়েছে। মনে হচ্ছে জীবন্ত একটা ফুল। চলুন একটা ফুল ভেঙে দেখিয়ে দিই ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই ফুলটা যেহেতু আমি একটু পাতলা করে বানিয়েছি, এটা খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছে, অনেকটাই ক্রিস্পি। আর ফুলে তো দেখলেনই অনেক বেশি ডাবল হয়ে গেছে। বিকেলে চায়ের আড্ডায় কিন্তু এভাবে আপনারা চাইলে নাস্তা তৈরি করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।